250, 250, 250, 250। AC cover 1 ton, 1.5 ton, 2 ton মাত্র 250 টাকায়। ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। যাদের দরকার হবে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন,
যতটুকু ইচ্ছা ততটুকু নিতে পারবে। যদি কেউ 50 পিস, 100 পিস, 200 পিস, 500 পিস নিতে চায়
সব দিতে পারবো।
এবং খুচরাও দিতে পারবেন নাকি?
হ্যাঁ, খুচরা দিতে পারবো। এইগুলো হলো 3D waterproof চাদর। ওয়াটারপ্রুফ চাদর কে বা কারা ব্যবহার করবে প্রথমে এই প্রশ্নটা জাগতে পারে। এইগুলা ওয়াটারপ্রুফ চাদর ব্যবহার করবে যাদের ঘরে ছোট ছেলে মেয়ে আছে, বৃদ্ধ পিতা মাতা আছে, বিছানা সারিতে বিছানায় প্রস্রাব পায়খানা করে বিছানা থেকে উঠতে পারে না, তাদের জন্য আমরা দিচ্ছি প্রিমিয়াম কোয়ালিটির এই 3D waterproof এই চাদরগুলো। 3D এই ওয়াটারপ্রুফ চাদরগুলো গুণগত মান কিন্তু খুবই ভালো হবে, কাপড়টা কিন্তু খুবই সফট হবে। তো আপনার পার্সেলটা হাতে পাবেন, হাতে পাওয়ার পরে পানি ঢেলে চেক করে তারপরে টাকা দিবেন, অগ্রিম এক টাকাও কিন্তু দিতে হবে না। কাপড়টা কিন্তু খুবই সফট হবে ইনশাল্লাহ। অগ্রিম কিন্তু এক টাকাও দিতে হবে না, শুধু কষ্ট করে আপনার ঠিকানাটা পাঠাবেন। ঠিকানাটা পাঠাইলে আপনার পার্সেলটা হাতে পাবেন, হাতে পাওয়ার পরে পানি ঢেলে চেক করে তারপরে টাকা দিবেন ইনশাল্লাহ। কালারগুলো দেখতে থাকুন, যার যে কালারটা পছন্দ হয় না কেন সাথে সাথে স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ কিংবা ফোন নাম্বারে যোগাযোগ করুন। এইগুলো হলো 3D waterproof চাদরের নিউ কালেকশন। এই যে দেখুন 3D waterproof চাদরের নিউ কালেকশন। এই যে একটা কালার, এই যে একটা কালার, চারটে কালার আছে 3D waterproof চাদরে। এইগুলা কিন্তু কাপড়টা কিন্তু খুবই ভালো হবে ভাই। দেখেন ফুলের ভিতরে একটা ছাবা মধ্যে একটা ফুল, অস্থির কিন্তু একটা কালেকশন।
ও মাশাআল্লাহ, একবারে অসাধারণ ভাই।
এই যে একটা কালার, হ্যাঁ
এটা কি ভাই? এটা কি? এটা কি ভাই?
এটা ভাই গর্জিয়াস কালার, চমক একদম ফুলের ভিতরে।
জীবন্ত ফুল।
হ্যাঁ, এইগুলা যেইগুলা 3D waterproof চাদর, এইগুলা শুধু 7 ফিট বাই 8 ফিট হবে, শুধু 7 ফিট বাই 8 ফিট হবে 3D waterproof চাদর। এর সাথে কিন্তু ম্যাচিং করে বালিশের কভার, কুল বালিশের কভার কিছুই কিন্তু হবে না। তো বিয়ার্স,
দামটা জানতে হইলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে, স্ক্রিনের নাম্বারে, নাকি ভাই?
হ্যাঁ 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 ভাই, তো শেষ করে দিন।